ত্রিপুরা রাজ্যের যশস্বী মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে ধন্যবাদ জানাই। এই কারণেই ধন্যবাদ জানাই, ত্রিপুরার রাজধানী আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে ভারতীয় জনতা পার্টির সাত বৎসর দুইবারের সরকারের দ্বিতীয় বৎসর পূর্তি উপলক্ষে একটা বিশাল জনজমায়েতের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি। তো ওই জনসভা থেকে জেপি নাড্ডাজি ঘোষণা দিলেন, মুখ্যমন্ত্রীর সেই দুটি যোজনা মুখ্যমন্ত্রী করলেন, সেই দুটি যোজনা ভারত ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি ঘোষণা দিলেন। একটি হলো মুখ্যমন্ত্রীর বালিকা সমৃদ্ধি যোজনা, অপরটি হলো মুখ্যমন্ত্রীর কন্যা আত্মনির্ভর যোজনা। মুখ্যমন্ত্রীর বালিকা সমৃদ্ধি যোজনা, এটাতে এটাই বলা হয়েছে যে সব বিপিএল পরিবার, যে পরিবারে মা লক্ষ্মী অর্থাৎ কন্যা সন্তান জন্ম হবে, সেই কন্যা সন্তান জন্মের পরে সরকার, এই ত্রিপুরা রাজ্যের সরকার পঞ্চাশ হাজার টাকা ওই কন্যা সন্তানের নামে জমা দেবেন এবং সেই টাকাটা আঠারো বছর পরে সেই টাকাটা দশ লক্ষ টাকা সেই কন্যা সন্তান ফেরত পাবে। আর অপর যে যোজনাটি আজকে ঘোষণা, সেই বিবেকানন্দ ময়দান থেকে ঘোষণা দেওয়া হলো, সেটা হলো মুখ্যমন্ত্রীর কন্যা আত্মনির্ভর যোজনা। সেই কন্যা আত্মনির্ভর যোজনায় বলা হলো যে একশো মেয়ে, সেই ত্রিপুরার আর একশো মেয়ে, প্রথম টপ একশো মেয়েকে স্কুটি দেবে, ত্রিপুরা বোর্ড থেকে পাশ করবে যে একশো মেয়ে, এবং সঙ্গে সঙ্গে আইএসসি, সিবিএসসি বোর্ডেও যারা পাশ করবে তাদেরকে চল্লিশ, অর্থাৎ একশো প্লাস চল্লিশ, একশো চল্লিশ জন মেয়েকে সেই স্কুটি আমাদের ত্রিপুরা রাজ্য সরকার প্রদান করবে। তো আমরা খুশি, আমরা আনন্দিত, আমরা আপ্লুত আজকে এই ঘোষণাটি আজকে দিলেন। তো আমাদের ত্রিপুরা রাজ্যের সর্বকালের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই ভারতীয় জনতা পার্টির সরকারকে।
চোদ্দ সালে ক্ষমতায় আসার পর কোনো এক সাংবাদিক বন্ধু বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহাশয়কে জিজ্ঞেস করেছিলেন, তৎকালীন বিজেপির সভাপতি, যে স্যার, নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার আগে উনি বলেছিলেন, অর্থাৎ বিজেপি দল ঘোষণা দিয়েছিল যে এই সমস্ত প্রতিশ্রুতিগুলি পালন করবে। তখন অমিত শাহজি কি বলেছিলেন আপনাদের মনে আছে? ये तो जुमला है, इलेक्शन के टाइम पे ये कुछ बात कहना पड़ता है लोगों को आकर्षित करने के लिए, वोट के लिए।
তো এই ধরনের জুমলা প্রতিশ্রুতি, হাজারো হাজার শত শত প্রতিশ্রুতি এই দেশের বিজেপি সরকার দিয়েছিল। ত্রিপুরা রাজ্যে দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে আমাদের এই রাজ্যের প্রভারী ছিলেন মাননীয় সুনীল দেওধরজি। উনি বলেছিলেন, বেকারদের মিস কল করুন, চাকরি পাবেন, যে আগে মিস কল দেবে সে আগে চাকরি পাবে। এই রাজ্যের বেকার সমাজ বামফ্রন্ট আমলে অতিষ্ঠ হয়ে প্রচুর মিস কল দিয়েছিল। আমাকে যে মিস কল দিয়ে একটা চাকরি এই ত্রিপুরা রাজ্যে হয়েছে দেখাতে পারবেন আপনি? কেউ পারবেন না। তো আমরা বিভ্রান্ত হয়েছি। রাজ্য সরকার তার প্রতিশ্রুতির খেলাপ করেছেন, প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, এই দেশের মানুষের সাথে প্রতারণা করেছেন, এই রাজ্যের মানুষের সাথে প্রতারণা করেছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রীজি জেপি নাড্ডা সাহেব, বিজেপির নেতা মন্ত্রী সহ আস্তাবল ময়দানে সেদিন ঘোষণা দিয়েছেন। আমি প্রথমেই সাধুবাদ জানিয়েছি, কিন্তু আমার আশঙ্কা, দই খেয়ে চুন খেয়ে মুখ পুড়লে দই দেখলেও ডর লাগে, ভয় পাওয়া যায়। তা আমাদের মুখ কিন্তু পুড়ে গেছে, দই মনে করে চুন খেয়েছি। তো এই প্রতিশ্রুতিগুলো যে বাস্তবায়িত হবে তার গ্যারান্টি কি এই রাজ্য সরকার দিতে পারবেন? আমাদের আশঙ্কা আছে মনে। আরেকটা জিনিস, বিপিএল পরিবারের কতজন কন্যা সন্তান সে জন্মের পর একটা বিপিএল পরিবারে ধরুন কোনো কারণে চার চারটি সন্তানের জন্ম হয়ে গেল কন্যা সন্তানের, তারা চারজন পাবেন কি? চারজন কন্যা সন্তান পাবেন কি? সেটার কোনো ক্লিয়ারিটি নেই। এই বিপিএল পরিবারের যারা বিভিন্ন সুযোগ সুবিধাও ঘোষণা করেছে রাজ্য সরকার বিভিন্ন সময়, কিন্তু সেগুলো পায়নি। এরপরে যেটা মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা, এটা ক্লিয়ার হয়নি রাজ্যবাসীর কাছে, আমাদের কাছেও, জানি না আপনাদের কাছে সেটা ক্লিয়ার হয়েছে কিনা বা বিজেপি বন্ধুদের কাছে সেটা ক্লিয়ার হয়েছে কিনা।
বোর্ড পাশ করার পর, বোর্ড উত্তীর্ণ হওয়ার পর মেয়েদেরকে, ছাত্রীদেরকে স্কুটি দেওয়া হবে। তো আমরা জানি মাধ্যমিক পাশ করে একটা ছাত্র বা ছাত্রী, তার বয়স তখন ষোলো হয় বা ষোলো ক্রস করে, সিক্সটিন প্লাস। তো ষোলো বছর বয়সে স্কুটি চালাবে বা স্কুটি পাবে, তাকে ড্রাইভিং লাইসেন্সটা কে দেবে? আমরা জানি আঠারো বছর কমপ্লিট না হলে ভোটাধিকার যেমন হয় না, তেমনি ড্রাইভিং লাইসেন্সও পাওয়া যায় না। এটা রাজ্য সরকার ক্লিয়ার করুক।
আপনারা কিভাবে দেখছেন এই বিষয়গুলাকে? এই যে হুম।
এই যে বললাম যে চুন খেয়ে মুখ পুড়েছে, দই দেখলেও ভয় লাগে। এটা আগের জুমলা প্রতিশ্রুতির মতো যাতে না হয়, যেটা ঘোষণা দিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে দেশের স্বাস্থ্যমন্ত্রী তথা বিজেপির বর্তমান সভাপতি, ওনাদের কথায় কাজে যাতে মিল থাকে। আগে মিল ছিল না, এখন থাকবে কি না সেটাও জানি না। তো আমি আশা রাখব যে এই দুইটি প্রতিশ্রুতি জুমলা যাতে না হয়, এটাই আমার বক্তব্য। আপনাদের মাধ্যমে আমি রাজ্যবাসীকে জানাতে চাই, ত্রিপুরাবাসীকে জানাতে চাই যে সরকার, বিজেপি সরকার বেকারদের স্বার্থ নিয়ে ছিনিমিনি খেলেছে, খেলে চলেছে। রাজ্যের বেকারদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে, আগামী প্রজন্ম ধ্বংসের মুখে, রোজগার নেই। বলেছিলেন নেশামুক্ত ত্রিপুরা করবেন, সবাই হাততালি দিয়েছিলাম, সাধুবাদ জানিয়েছিলাম, ধন্যবাদ জানিয়েছিলাম। কিন্তু আজকে সারা রাজ্যের অলিতে গলিতে নেশায় কারবারে ভরে গেছে, নেশাযুক্ত ত্রিপুরা হয়ে গেছে। তাই অতীতের অভিজ্ঞতা নিয়ে আজকের দিনে বিজেপি দলের প্রতিশ্রুতি বা তাদের যে গৃহীত নীতি, সেটা বাস্তবায়িত করার ক্ষেত্রে আমি কোনো রকম আগ্রহ দেখছি না, আমরা দেখছি না। তাই পরিশেষে বলবো যে রাজ্য সরকারের সুমতি ফিরে আসুক, বেকারদের স্বার্থে, সমাজের স্বার্থে নেশামুক্ত ত্রিপুরা যাতে গড়ে ওঠে, সমাজদ্রোহী মুক্ত ত্রিপুরা যাতে গড়ে ওঠে, একটা সুস্থ ত্রিপুরা, সুন্দর ত্রিপুরা আগামী প্রজন্মের ভবিষ্যতের বাস্তবায়ন করে সুনির্দিষ্ট কর্মসংস্থানে যাতে ব্যবস্থা করা হয়, এই আশাটুকু রেখে আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
Thank you.